এখন জলপাইয়ের সিজন, আপনারা চাইলে আচার বানিয়েও সংরক্ষণ করতে পারেন। আজকে আচারের রেসিপি টক ঝাল মিষ্টি আচার খুব সহজেই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচার খেতে দারুণ লাগবে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমার এই রেসিপিটি আশা করি সবার অনেক ভালো লাগবে। এখানে আমি পাঁচশো গ্রাম জলপাই ভালোভাবে ধুয়ে এভাবেই করে কেটে নিয়েছি। এখন পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে মেখে রোদে দেব এক ঘন্টার জন্য। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দেড় কাপ সরিষার তেল, কয়েকটা শুকনা মরিচ, দুইটা তেজপাতা, হাফ চামচ পাঁচফোড়ন, সাদা এলাচ, দারচিনি, কয়েকটা আস্ত রসুন ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই মেখে রাখা জলপাইগুলো। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সাদা সরিষা আর কালো সরিষার পেস্ট। আমি এখানে ভিনেগার দিয়ে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এগুলো দেওয়ার ফলে আচারটা দেখতে অনেক সুন্দর হবে, খেতে খুবই টেস্টি হবে। এভাবেই করে লো আঁচে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আমি এখানে কোনো প্রকার পানি দেইনি। কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে, এতে করে খেতে ভালো লাগবে না।
দেখুন জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এতে করে চিনি থেকে যে পানি বেরিয়ে আসবে সেগুলো দিয়ে জলপাইটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। এই জলপাইটা টক ঝাল মিষ্টি হবে, এজন্য আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। বিট লবণ দেওয়ার ফলে খেতে খুবই টেস্টি হবে। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বিট লবণের পরিবর্তে রেগুলার লবণ দিতে পারেন। দেখুন জলপাইয়ের কালারটা কত সুন্দর হয়েছে, দেখতেও দারুণ লাগছে। এভাবেই করে লো আঁচে জলপাইগুলো সিদ্ধ করে নেব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। পারফেক্ট জলপাইয়ের আচারের রেসিপি যদি আপনারা খেতে চান তাহলে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। খুব সুন্দরভাবে সহজেই তৈরি করে দেখিয়েছি জলপাইয়ের আচার। এভাবেই করে আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখেন, খেতে অসাধারণ লাগবে। নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি আচারের মশলার গুঁড়া। এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, খেতে খুবই সুস্বাদু হবে। এভাবেই করে তৈরি করে নিলাম আস্ত জলপাইয়ের আচার। এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেল আমার অনেক মজাদার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার রেসিপি। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।